আসসালামু আলাইকুম আলোকিত পিপলস, NOOR FASHION থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা। আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। গতকালকে বলেছিলাম আপনারা, গতকালকে কিন্তু আমাদের একটা হুডির ভিডিও ছিল আপনার টমি হুডির। তো গতকালকে টমি হুডিটা আমাদের এই বছরে আমরা হয়তো রেকর্ড করতে পেরেছি, আমাদের তিন ঘন্টার ভিতরে আমাদের সমস্ত প্রোডাক্ট সোল্ড। আজকে যেটার ভিডিও আমরা দিচ্ছি সেটাও কিন্তু আমাদের প্রায় এইটা প্রোডাক্টটা, আজকে এই প্রোডাক্টটা আমরা প্রায় আপনার করেছিলাম প্রায় সাড়ে আটশো পিস, অলরেডি আমাদের সাতশো প্লাস বুকিং হয়ে গেছে। অল্প কিছু প্রোডাক্ট আছে, যেহেতু আজকে ভিডিও দরকার তো আজকের জন্য এই প্রোডাক্টটার ভিডিও দিচ্ছি। তো এই কয়েক পিস কিছু পিস যারা নিতে চান সকলকে বলবো দ্রুত অর্ডার দিয়েন, কারণ কেননা এখন কিন্তু হুডি খুব ট্রেন্ডে আছে, হুডি খুব ভালো চলতেছে এবং আমাদের তো মানে যারা হোলসেল নিতেছি আমরা করতেছি, আমাদের তো প্রতিনিয়ত ফোন আসতেছে ভাই হুডি দেন হুডি দেন। এখন তো এমন একটা পরিস্থিতি, অনেক সময় সবারই আপনার এই লিমিট থাকে, যে কোনো কিছু একটা লিমিট থাকে। তো আমাদেরও সাধ্য মানে সাধ্যের বাইরে আমরা যাইতে পারি না, আমাদেরও কিছু ক্যাপাসিটি আছে যেটার বাইরে আমরা চাইলেও যাইতে পারি না। এই জন্য আমরা কিছু লিমিটেড প্রোডাক্ট আমাদের ইয়া করতে পারি, তারপরে আমাদের আসলে ক্যাপাসিটি থাকে না অনেক সময়। এটা হচ্ছে আজকের প্রোডাক্ট। এটা কিন্তু আপনার আশা করি ব্র্যান্ডটা দেখতে পাচ্ছেন, দেন কত চমৎকার একটা ব্র্যান্ড। আমরা কিন্তু আজকেও প্রোডাক্টটা যেটা দেখাচ্ছি, এখানে আমরা যেই আমরা রিপটা জয়েন দিয়েছি, কত চমৎকার লাগতেছে। এটা হচ্ছে গিয়ে আজকে প্রোডাক্টের ফার্স্ট কালার। এটা হচ্ছে আপনার ব্র্যান্ডটা আশা করি দেখতে পাচ্ছেন। এটা কিন্তু হুবহু আমাদের কিন্তু এমব্রয়ডারি করা চমৎকারভাবে আমাদের এখানে এমব্রয়ডারি ফুটে আছে, দেখতে পাচ্ছে, আশা করি দেখতে পাচ্ছেন। এ ছিল আজকে ফার্স্ট কালার, এটা হচ্ছে ফার্স্ট কালার। এখন দেখাবো সেকেন্ড কালার। এটা তো আপনার আরও চমৎকার কালার। এটা হচ্ছে গিয়ে আপনার আপনার পেট্রোল কালারের ভিতরে কালার, এত চমৎকার, এত ট্রেন্ডি কালারগুলো সবসময় অ্যাভেলেবেল থাকে না। তো সকলকে বলবো যাদের প্রোডাক্টটা দরকার সকলে এই প্রোডাক্টগুলো স্টক করুন, কারণ আমাদের কাছে প্রোডাক্টটা আসি অল্প কিছু সংখ্যক। এই হচ্ছে গিয়ে আপনার থার্ড কালার, এটা তো আরও চমৎকার কালার। এটা কিন্তু একটু গ্রিন শেডের ভিতরে কালারটা, এত চমৎকার কালারগুলা, আশা করতেছি এগুলো খুব ভালো আপনাদের দোকানে কাস্টমার টেনে আনতে পারবে এই প্রোডাক্টগুলা, এত চমৎকার প্রোডাক্টগুলা। এখন দেখাবো আপনাদেরকে last and final colour. Last and final colour হচ্ছে আপনার ব্ল্যাক কালার। ব্ল্যাক কালারটা তো এত চমৎকার, সবসময় তো আমরা ব্ল্যাক দিই, ব্ল্যাকের জন্য সবারই একটা আলাদা একটা চাহিদা থাকে। এই হচ্ছে ব্ল্যাক কালার। অ্যান্ড ফাইনাল কালারটা তো আমি পরে আছি, এটা কিন্তু আপনার একটা হোয়াইট বা ক্রিম বলতে পারেন, যাই বলেন না কেন, এটা হচ্ছে কি একটা হোয়াইটের ভিতরে আমাদের পাঁচ নাম্বার কালার। তো এই প্রোডাক্টগুলো যারা নিতে চান দ্রুতই আমাদের অর্ডার করুন, কারণ আমাদের স্টক একদম সীমিত আছে। আশা করতেছি ভিডিও পাবলিশ হওয়ার ঘন্টাখানেকের ভিতরে আমাদের প্রোডাক্টগুলো সোল্ড হয়ে যাবে। তো এরপরে যারা অর্ডার করবেন হয়তো সকলকে আমরা প্রোডাক্ট দিতে পারবো না। তো এই প্রোডাক্টগুলো আমাদের আবার প্রি বুকিং আপনার রিস্টক হবে, কেননা আমাদের এগুলো আপনার আবার প্রোডাকশনে চলতেছে, হয়তো মোটামুটি দেখা যায় আমাদের আট দশ দিনের ভিতরে এই সেম স্টাইলগুলো আমাদের আবার ইন হাউস হবে ইনশাল্লাহ। তো পরও আমাদের এটা যেই আপনার রেশিওর সিস্টেম সেটা হচ্ছে কি আমাদের সাইজ হচ্ছে এম থেকে ডাবল এক্সেল, আপনার রেশিও হচ্ছে টু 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 ওয়ান, মানে প্রতি কালারে সাত পিসের বান্ডিল থাকবে। আপনাকে মিনিমাম অর্ডার করতে হবে যেখানে যেহেতু পাঁচটা কালার আছে, আপনাকে পাঁচটা কালারই নিতে হবে, তাহলে আপনাকে মিনিমাম অর্ডার করতে হবে পঁয়ত্রিশ পিস। পঁয়ত্রিশ পিস অর্ডার করলে আমরা আপনার জন্য প্রোডাক্টটা আপনার ঠিকানায় পাঠিয়ে দিব। তো প্রোডাক্টের প্রাইস অ্যান্ড প্রোডাক্টের পিকচার সহ জানার জন্য আমাদের ডিসক্রিপশন নাম্বার থাকবে, সেখান থেকে আমাদের হোয়াটসঅ্যাপ মেসেজ করুন, কল করুন, আমরা আপনাদেরকে সমস্ত কিছু ডিটেলস দিয়ে দেবো ইনশাল্লাহ। তো পরবর্তীতে অন্য কোনো প্রোডাক্ট নিয়ে কথা হবে, ততক্ষণ ভালো থাকুন, আল্লাহ হাফেজ।